সিলেটে কাল বিসিবির বোর্ড সভা। দুপুর 2টায় অনুষ্ঠিত হতে যাওয়া এই সভার অন্যতম প্রধান এজেন্ডা বিপিএল এর তদন্ত রিপোর্ট। এই সভায় জাতীয় দলে খেলা এক ক্রিকেটারের বিপক্ষে সাজার সিদ্ধান্ত আসতে পারে বলছে একটি সূত্র। সেই সাথে সভায় চূড়ান্ত হবে বিপিএল এর কনসোর্টিয়াম নিয়োগ, নির্ধারিত হতে পারে গামিনী ডিসিলভার ভাগ্য। সেই সাথে নির্বাচনের রূপরেখা নিয়েও ধারণা মিলতে পারে সভা শেষে।
প্রথমবার সিলেটে হতে যাচ্ছে বিসিবির সভা, এটা তো পুরনো খবর। তবে শেষ মুহূর্তে জানা যাচ্ছে কি আছে বোর্ড মিটিংয়ের এজেন্ডাতে। গেল বিপিএলের দুর্নীতি অব্যবস্থাপনা খতিয়ে দেখতে যে স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হয়েছিল তার রিপোর্ট ইতিমধ্যেই পেয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সেই রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে বোর্ড সভায়। বিসিবি পাড়ায় খবর, রিপোর্টে বিপিএলের একটি দলের অধিনায়কত্ব করা, জাতীয় দলে লম্বা সময় ধরে খেলা এক ক্রিকেটারের নিষিদ্ধ করার সুপারিশ করা হয়েছে। সেই ক্রিকেটারের বিষয়ে সিদ্ধান্ত হতে পারে সভাতে। সেই সাথে বিসিবির অ্যান্টি কারাপশন ইউনিটে সেই সময়ে কাজ করা এক শীর্ষ কর্মকর্তাও নাকি জড়িত ছিলেন ফিক্সিংয়ের সাথে, এমন খবরও রটেছে। বিপিএলের আগামী আসরের জন্য যে ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান নিয়োগ দিতে যাচ্ছে বিসিবি, সেটির বিষয়েও চূড়ান্ত সিদ্ধান্ত আসবে সিলেটের এই বোর্ড সভায়। এদিকে মিরপুরের প্রধান কিউরেটর গামিনী ডিসিলভা তার চুক্তির পূর্ণ মেয়াদ দায়িত্ব পালন করবেন নাকি আগেই চাকরি ছাড়বেন, সেই বিষয় নিয়েও আলোচনা হতে পারে বোর্ড সভাতে। দুটি সম্ভাব্য সিদ্ধান্ত নাকি আসতে পারে। প্রথমত, ঢাকার বাইরে সরিয়ে দেয়া হতে পারে গামিনীকে। তবে জোর গুঞ্জন, 2 মাসের নোটিশ পিরিয়ডে গামিনীকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত হতে পারে বোর্ড সভায়। আলোচনা হবে অক্টোবরে হতে যাওয়া বিসিবির নির্বাচন নিয়ম, নির্বাচন কমিশন গঠন, তফসিল ঘোষণার মতো বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সভাতে। হাসানুর রহমান, jamuna sports, Sylhet.